এরকম ক্রিস্পি চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে কোনো রকম বোনলেস চিকেনের ঝামেলাই ছাড়া আপনারা ঘরোয়া উপকরণ দিয়ে এই চিকেন পকোড়াটি বাড়িতেই বানিয়ে নিতে পারেন খুবই সহজে। আপনারা দেখছেন Radha lifestyle blog. Radha lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি chicken pakora recipe. Chicken pakora করার জন্য আমি এখানে ফার্স্টে নিয়ে নিলাম উইথ বোন চিকেন। আপনারা চাইলে এখানে চিকেন বোনলেসও নিতে পারেন। তো চিকেনটাকে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আপনারা চিকেনের সাইজ দেখেই বুঝতেই পারছেন আমি একটু বড় বড় সাইজের চিকেনটা রেখেছি। এখানে ফার্স্ট দিয়ে দিলাম লবণ 1.5 চামচ মতন, 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম 1 চামচ মতন। এখানে গন্ধরাজ লেবুর রস আছে, আমি 1 চামচ মতন গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, 4 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গন্ধরাজ লেবুর রসটাই ব্যবহার করবেন, এতে আমাদের চিকেনের ফ্লেভার খুব সুন্দর হবে। এবারে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে রেস্টের জন্য কিছুক্ষণ ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দেব। আপনারা একটু পকোড়াটা করার জন্য হাতে সময় নিয়েই পকোড়াটা করবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো চিকেনটাকে। এবারে একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। লেবুর ওপরে যে সবুজ অংশটা আছে সেটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়ে নেব, শুধু সবুজ অংশটাই নিতে হবে। এরকমভাবে এটা নিয়ে নিলাম। পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতাটাকে আমি ছোট ছোট করে চপিং করে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম কুচি কুচি করে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়ার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। সাদা তেল ব্যবহার করেছি। চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে নিলাম। তেলটা ওদিকে গরম হতে দেবো। এদিকে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা দিয়ে দিলাম, 3 চামচ ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেসন। এখানে পরিমাণে 3 চামচ 4 চামচ বেসন দিলাম। দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি এবং যে লেবু, পাতি লেবুর, গন্ধরাজ লেবুর যে ওপরের খোসাটা নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম আর একটু 1.5 চামচ মতো লবণ দিলাম। আগে আমি লবণ দিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালোভাবে এবং সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এদিকে আমার তেলও হাইট হয়ে গেছে। পকোড়াগুলো আমি চিকেন পকোড়াগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। অবশ্যই আপনাদের খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমাদের চিকেন পকোড়াগুলো দিয়ে দিতে হবে।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত লো ফ্লেমেই রাখতে হবে গ্যাসটাকে। রেখে দু পিঠ ভালোভাবে উল্টে লাল লাল করে ভেজে নিলাম। উপরের কোটটা যখন এরকম লাল লাল হয়ে আসবে তখনই আপনারা ভাববেন পকোড়াটি রেডি হয়ে গেছে। আমরা তখন পকোড়াটি তুলে নেব। এবারে তেল ভালোভাবে ঝারিয়ে আমি এটাকে চিকেনগুলোকে তুলে নিলাম। আরও যে চিকেন পকোড়াগুলো আছে একে একে আমরা সব চিকেন ভেজে নেব। এগুলোকে ভাজা হয়ে গেছে ভালো করে। ভাজা হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে করে আমরা সব চিকেন একে একে আবার ভেজে নেব। ফার্স্ট আগে আমরা লো ফ্লেমে চিকেন পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমরা হাই ফ্লেমে চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব, যাতে আমাদের উপরের কোটিংটা ক্রিস্পি হয় এবং ভেতরেরটা জুসি হয়। তার জন্য আপনাদের এই পদ্ধতিতেই ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাল হয়েছে। এবার চিকেন পকোড়াগুলোকে আমরা একে একে তুলে নিলাম। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন আমি কিভাবে ভাজলাম। আরও যে চিকেন পকোড়াগুলো আছে আমি একইভাবে সব চিকেন পকোড়া লাল লাল করে ভেজে নেব আবার হাই ফ্লেমে রেখে। অবশ্যই তোলার সময় ভালোভাবে তেলটাকে ঝারিয়েই তুলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি একটা আওয়াজ। অবশ্যই আপনারা সস দিয়ে এটাকে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আমার পাশে থাকবেন।